চাচা, আপনার শরীরে এত কাদা কেন?
আমি এই গর্তে পড়েছিলাম।
চাচা, সরকার যদি আপনাকে সুযোগ দেয় তার থেকে কিছু চাওয়ার, তাহলে কি চাইবেন?
তাইলে আপা, আমি আপনার নরম জায়গা গরম করতে চাইবো।
দর্শক দেখুন কত বড় জাওড়া।
বুড়ি, আমারে চালাইতে দে রে, আমারে চালাইতে দে। বুড়ি কই রে বুড়ি?
শামীম আমাকে বিয়ে করে দুই মাস সংসার করছে, এখন আতিকের বউরে নিয়ে পালাইছে।
চলো মা, তোমাকে বৃদ্ধাশ্রমে রেখে আসি।
বাবা, আমিও যাব, বৃদ্ধাশ্রমটা চিনে আসব। তোমাকেও তো একদিন রেখে আসতে হবে।
শামীম, তোমাকে খুঁজতে আমি অ্যামাজন জঙ্গলে চলে এসেছি। তুমি কোথাও লুকিয়ে আমার হাত থেকে বাঁচতে পারবে না।
আকাশে চা বিক্রি করু মা।
চাচা, এক কাপ চা দেন, টাকা পরে দিমু।
এই আইতে কই থেকে লজ্জা শরম নাই তোর, আকাশেও বাকি চাষ যা।
চাচা, ও মা গো, কোমরটা ভেঙে গেল গো।
আপনারা এখানে কি করেন?
আমরা সিলেট সাদা পাথর শেষ করে ফেলছি, এখন চাঁদে আসছি পাথর তুলতে।
চাচা, টাকা নাই, চা দিতে পারবেন?
কি বলে মাইয়া, এই নে পুরো চায়ের গুদাম
তোরে ভাইরাল। ও বারে সুমনের বাপ, ঘরে হাত থাকি মোর তানে একটা ফেসবুক মোবাইল নিয়ে আহেন তো।
বুড়া কি পয়সা তুই কি করবি রে?
মর্জিনার মা বেলে মেলা টাকা কামাছে, মুইও করিম।